আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে দেশের সর্বোচ্চ নিরাপত্তা স্তরের বৈঠক অনুষ্ঠিত হলো, যেখানে দেশের সর্বোচ্চ নিরাপত্তা তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বসেছিলেন প্রধান উপদেষ্টা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের উপস্থিতিতে অনুষ্ঠিত এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল আসন্ন জাতীয় নির্বাচনের নিরাপত্তা ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার প্রস্তুতি।
চশমা ছিল MP3, একটা ওয়ালটন হুন্ডা ছিল। আমি একদিন পালপাড়া ব্রিজ থেকে হুন্ডাটা চালায় চালায় আসতেছি ভাই, মাঝখানে আর্মি গাড়িটা দাঁড়াইলো, মানে আমার সিগন্যাল দিল, চুল কাটার জন্য সোজা আলটিমেটাম দিল, এরপরে লাইসেন্স চেক করলো নাই, পায়ের মধ্যে আমার ক্যাটস নাই, লুকিং গ্লাস খোলা, সামনে একটা পুকুর ছিল, বললো যে তিনটা ডুব দিয়ে আসো। আমি মনে করলাম যে ভাই বহুত কাকুতি মিনতি করছি, কিন্তু তিনটা ডুব আমার দেওয়াই লই। শুধুমাত্র আমি না, তখন হয়তো কি বাসের ছাদে যদি কেউ যাত্রী নিত, সামনের ট্যাক্সি বা সিএনজিতে যদি অতিরিক্ত কেউ নিত, এইভাবে কিন্তু শাসন করতো। এক রিক্সাতে তিনজন উঠলেও কিন্তু পিটাইতো। মানুষ এক ধরনের আর্মি বা ওই শাসনামলটার প্রথম দিকে বাহবা দিছিল কিন্তু।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় নভেম্বর রেইন শুরু হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী শনিবার বিকেল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রাজধানীতে 32 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আবার ভীষণভাবে চমকে গেছেন যে তার মানে কি নির্বাচন আরেক দফা পেছাতে যাচ্ছে। এবার অবশ্য কোনো উচ্চকণ্ঠে শাসানি দিতে ওয়াকারুজ্জামান যমুনায় যাননি। এতদিনে তিনি পরিণত হয়েছেন, তিনি বুঝেছেন তিনি একজন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলের কাছে একজন শিশু মাত্র, এবং তিনি বুঝেছেন বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব খেলা খেলছে।
বাংলাদেশের দিনভর কয়েক দফা মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে ঢাকা শহরের অনেক জায়গা। কিন্তু এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো।
বাংলাদেশের যে কোনো সংকটে, রাজনৈতিক বা প্রাকৃতিক সংকটের সময় দেখবেন যে সেনাবাহিনী সামনে চলে আসে। এবারও কিন্তু তেমন একটা সংকটের যখন ঘনঘটা, ঠিক তখন সেনাপ্রধান সাথে আরো দুই বাহিনী প্রধানকে নিয়ে হাজির হলেন ডক্টর ইউনূসের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান তিনজন মিলে শনিবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক জরুরি বৈঠক করতে উপস্থিত হয়েছিলেন যমুনায়। এরকম কোন শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এ বিষয়ে আগে কোনো খবর পাওয়া না গেলেও the business standard এই বৈঠকের কিছুক্ষণ আগেই সে খবর দেয় যে যমুনার দিকে রওনা হয়েছেন এই তিন বাহিনী প্রধান। জেনারেল ওয়াকারুজ্জামান খুবই গুরুতর গুরুত্বপূর্ণ দিনগুলোতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আরো দুই বাহিনীর প্রধানকে নিয়ে, যারা দুজনেই তার কোর্সমেটও বটে, মানে তিন বাহিনী প্রধান একসঙ্গে মুভ করেন। 5ই আগস্টের দিনটি থেকে মনে করুন, মানে এর আগে নানা সময়ে বাংলাদেশে সামরিক প্রশাসকরা, প্রধান সেনাবাহিনী প্রধান এসে ক্ষমতা গ্রহণ করেছেন, জাতির জানমালের দায়িত্ব নিয়েছেন বটে, কিন্তু 5ই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবাদ মাধ্যমের সামনে যখন উপস্থিত হলেন, এর আগে থেকেই টেলিভিশনে স্ক্রল যাচ্ছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে এসে কিছু বলবেন, তখনও কিন্তু বলা হয়নি যে তিন বাহিনী প্রধান একসঙ্গে আসবেন, কিন্তু মনে করে দেখুন সেনাবাহিনী প্রধান যখন আমাদের উদ্দেশ্যে কথা বলতে, মানে তিনি যে আমাদের জানমালের দায়িত্ব নিচ্ছেন এটা জানাতে টেলিভিশন ক্যামেরার সামনে উপস্থিত হলেন, তখন তার দু কাঁধে দুই বাহিনী প্রধানকে নিয়ে তিনি হাজির হলেন। এরকম গুরুতর সব দিনে সেনাবাহিনী প্রধান ওই দুই বাহিনী প্রধানকেও সাথে নিয়ে মুভ করেন। এবং আপনারা মনে করে দেখেন এর আগে কবে যমুনায় দুই বাহিনী প্রধান সহ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উপস্থিত হয়েছিলেন, সেটা উপস্থিত হয়েছিলেন গত মে মাসে। এবং মে মাসে কখন গিয়েছিলেন? যখন সেনাপ্রধান আরো দুই বাহিনী প্রধানকে নিয়ে শক্ত গলায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে এসেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে তারা আর তাদের বাহিনীকে মোতায়েন রাখতে পারবেন না, মানে সেনাবাহিনী আর ডিউটি দিতে পারবে না, পুলিশ হিসেবে আইন শৃঙ্খলা রক্ষা যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনীর দলগুলো যে কাজ করছে এ কাজ আর তিনি তার বাহিনী দিয়ে করাতে রাজি নন, সময় পেরিয়ে যাবে ডিসেম্বরে যদি নির্বাচন না হয়। কিন্তু এরপরে কি হলো মনে করে দেখুন, 23শে মে 24শে মের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নাটক শুরু করলেন যে এমন যদি হয় বিএনপিও এক্ষুনি নির্বাচন চাইছে, মানে ডিসেম্বরেই নির্বাচন চাইছে, সেনাপ্রধানও এসে ভয় দেখাচ্ছেন যে ডিসেম্বরে নির্বাচন না হলে তিনি আর দায়িত্ব নিতে পারবেন না, তিনি সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নেবেন, এমন যদি হয় তাহলে তিনি আর দায়িত্বে থাকবেন না। আর সাথে সাথে সকল রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, বাংলাদেশের বড় বড় সম্পাদক মাহফুজ আনাম সবাই মিলে না না ডক্টর ইউনূস আপনি যাবেন না, এসব লেখা তো লিখতেই থাকলেন। রাজনৈতিক দলগুলো মানে তাকে এক সর্বদলীয় সভা থেকে হাতে পায়ে ধরে যে না হুজুর আপনিই থাকুন, আপনিই পারেন বাংলাদেশকে ত্রাণ করতে। এবং তারপর ডক্টর ইউনূস জুন মাসে লন্ডনে গিয়ে আরো দুটো মাস পিছিয়ে এলেন নির্বাচন। সেনাবাহিনীর মুখে, সেনাপ্রধানের মুখে একদম কুলুপ পড়ে গেল, কারণ বিএনপি রাজি, জামায়াতে ইসলামী রাজি, এনসিপি রাজি, মানে বিএনপি যারা সবচেয়ে উচ্চকণ্ঠ, তারেক রহমান যিনি জনসভায় ঘোষণা দিচ্ছিলেন যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, তারা চুপ মেরে গেছেন। সেনাপ্রধান কোন সাহসে আর কথা বলেন? কাজেই সেনাপ্রধান এরপর গিয়ে ঈদে স্ত্রী সহ গিয়ে সৌজন্য সাক্ষাৎ করে সম্পর্কটাকে আবার মিটিয়ে এলেন। এবং সে সময় আবার তিন বাহিনী প্রধান একসঙ্গে গেলেন না, আলাদা আলাদা ভাবে তারা মানে স্ত্রীদের নিয়ে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে, আমার ধারণা মে মাসে গিয়ে যে বেয়াদবি করে এসেছিলেন তিন বাহিনী প্রধান মিলে গিয়ে, সেটা একটা সুরাহা করে সম্পর্কটাকে আবার চাঙা করে এসেছিলেন। এ দফায় কখন গেলেন তিন বাহিনী প্রধান? The business standard এই খবরটাও দিয়েছে যে তাদের সূত্র বলছে ডক্টর ইউনূস তিন বাহিনী প্রধানকে ডাকেন নাই, তিন বাহিনী প্রধানের ইচ্ছাতেই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ওই যে আমি বললাম, যখন সেনাপ্রধান ওয়াকারের দরকার হয়, খুবই গুরুতর সময়ে, গুরুত্বপূর্ণ সময়ে তিনি দুই কাঁধে দুই বাহিনী প্রধান নিয়ে গিয়ে হাজির হন গুরুত্বপূর্ণ সব জায়গায়। সেনাপ্রধান সহ সশস্ত্র বাহিনীর ভেতরে অস্থিরতাটা তো এখন তুঙ্গে উঠেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা কর্মকর্তাদের বিচার শুরু হওয়ার পর থেকেই। এবং আপনাদের মনে থাকবে যেদিন সেনাবাহিনীর তরফে সেনা কর্মকর্তা জেনারেল হাকিমুজ্জামান সংবাদ সম্মেলন করে জানালেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের সেনাবাহিনী হেফাজতে নিয়েছে, যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অভিযোগ এনেছে, সেদিন কিন্তু জেনারেল হাকিমুজ্জামান আরেকটা কথা খুব পরিষ্কারভাবে বলেছেন। তিনি বলেছিলেন যে এই যে সামনেই নির্বাচন এবং নির্বাচনী ডিউটি পালনের আগে সেনাবাহিনী বিষয়ে যে এত আলাপ আলোচনা, সেনাবাহিনীর এত তীব্র সমালোচনা এবং একটা বড় ধরনের সেনাবাহিনী বিরোধী প্রচারণা চলছে চারদিকে, সেটা তাদের মরালকে, তাদের মানসিক শক্তিকে সরাসরি ক্ষতিগ্রস্ত করছে।
সেনাবাহিনীর মূল বার্তা এটাই, এবং সেনা কর্মকর্তারা আশা করেন এই বার্তাটা সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাজনৈতিক পক্ষগুলোকে সরাসরি দেবেন, কারণ তারা মনে করেন যে সেনাবাহিনী এক বছরেরও বেশি সময় ধরে, মানে বাংলাদেশের ইতিহাসে বলতে গেলে একটা দীর্ঘতম সময় ধরে ব্যারাকের বাইরে থেকে, মানে যখন সেনা শাসন নাই কিংবা সেনা নিয়ন্ত্রিত অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারও ক্ষমতায় নাই, এমন একটা পরিস্থিতিতে, মানে যখন নাকি একটা বেসামরিক সরকার ক্ষমতায় আছে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসরা বলছেন, একটা বিপ্লব পরবর্তী অভ্যুত্থান পরবর্তী সরকার আছে, তখন এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় মূল কাজটা করছে সেনাবাহিনী। অথচ বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে এত সেনাবাহিনী বিরোধী অবস্থান, সেনাবাহিনী বিরোধী বক্তব্য কখনো আর এসেছিল কিনা, মানে সেনাবাহিনীর বুদ্ধি আছে কিনা থেকে শুরু করে সেনাবাহিনী আসলে ভারতের কথায় চলছে কিনা, সেনা প্রধান ভারতের কথায় চলেন কিনা, কোন প্রশ্নটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন ওঠাচ্ছে না আর বাংলাদেশের সংবাদ মাধ্যম লিখছে না। এই অবস্থায় সেনাবাহিনী মনে করছে যে তাকে এই আমলে 2024-এর 5ই আগস্টের পর থেকে ক্রমাগত একটা চৌকিদার বাহিনীতে পরিণত করা হয়েছে, যেই বাহিনীটি মানে একরকমের ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, মানে তারা রাস্তায় আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে বটে, কিন্তু জনগণ তাদের ভুয়া ভুয়া বলে ধাওয়া দিচ্ছে আর তারা দৌড়ে গিয়ে সেনাবাহিনীর গাড়িতে উঠছে। সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা ভালো না। সরকার নানা কারণে সেনাবাহিনীকে, সেনাবাহিনীর মর্যাদা, সেনাবাহিনীর যে একটা বিশেষ আইন, বিশেষ বিধি, বিশেষ সম্মান সারা বাংলাদেশের ইতিহাসে সবসময় সরকারগুলো রক্ষা করে এসেছে। এই সরকার সর্বশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যে মানে ওই সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করে এবং তাদেরকে তার মুখোমুখি করে সেটা নিশ্চিত করেছে যে এমন কোনো বিশেষ মর্যাদা এই সরকার দিতে চায় না। সেনাবাহিনী এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে সাধারণ মানুষ না সেনাবাহিনীর প্রতি সম্মান বোধ করছে, না সেনাবাহিনী তাদের নিরাপত্তা, আইন শৃঙ্খলা ব্যবস্থা বজায় রাখতে সর্বোচ্চ ভূমিকা রাখছে, প্রশংসনীয় ভূমিকা রাখছে এমনটা মনে করছে। কাজেই সাধারণ মানুষের সঙ্গেও সেনাবাহিনীর সম্পর্ক, শ্রদ্ধা, সম্মানের যে একটা বন্দোবস্ত ছিল সেটা একেবারে ভেঙে পড়েছে। সেনাবাহিনীর ভেতরে একেবারে শীর্ষস্থানীয় জেনারেলরা থেকে শুরু করে একেবারে প্রাথমিক পর্যায়ের সেনা সদস্যরা পর্যন্ত মনে করেন যে এর জন্য বর্তমান সেনা নেতৃত্ব ওয়াকারুজ্জামান দায়ী, এবং ওয়াকারুজ্জামান কিভাবে সরকারের সঙ্গে দর কষাকষি করছেন সেখানে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে। সেনা প্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে সবাই যাতে এককভাবে দোষ না দিতে পারেন, ওয়াকারুজ্জামান এজন্য সবসময় দুই কাঁধে দুজনকে নিয়ে ওইসব গুরুত্বপূর্ণ দিনে হাজির হন। সেনাপ্রধান শনিবার যে যমুনায় গিয়েছিলেন সেই আকুতিটা আবারও জানাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন একটা সময় যখন গণভোট নির্বাচনের আগে না নির্বাচনের দিনে এসব নিয়ে তর্কে, জুলাই সনদ আইনি ভিত্তি পাবে কিনা, জুলাই সনদের আদেশে কে স্বাক্ষর করবে, এসব নিয়ে তর্কে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি একদম মুখোমুখি, এবং বিএনপি, জামায়াত, এনসিপির এই মুখোমুখি অবস্থায় শেষ পর্যন্ত নির্বাচনটা পিছিয়ে যায় কিনা, কারণ জামায়াত ইসলামী, এনসিপি দুই তরফেই বলা হয়েছে যে নির্বাচন যদি পিছিয়েও যায় গণভোট হলে বা জুলাই সনদে ডক্টর মোহাম্মদ ইউনূস সই করে সেটার সাংবিধানিক ভিত্তি প্রতিষ্ঠা করার জন্য যদি জাতীয় সংসদ নির্বাচনকে পিছিয়েও দিতে হয় তাহলেও তাদের কোনো আপত্তি নেই। তারা তবু মনে করে গণভোটটা আগে হওয়া দরকার এবং জুলাই সনদ বাস্তবায়ন অধ্যাদেশটা জারি করা দরকার। এই অবস্থায় এই তিন বাহিনী প্রধান আবার, বিশেষ করে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আবার ভীষণভাবে চমকে গেছেন যে তার মানে কি নির্বাচন আরেক দফা পেছাতে যাচ্ছে। এবার অবশ্য কোনো উচ্চকণ্ঠে শাসানি দিতে ওয়াকারুজ্জামান যমুনায় যাননি। এতদিনে তিনি পরিণত হয়েছেন, তিনি বুঝেছেন তিনি একজন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলের কাছে একজন শিশু মাত্র, এবং তিনি বুঝেছেন বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব খেলা খেলছে সেখানে তার পক্ষে কোনো কল নেওয়া, মানে তার পক্ষে তার কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া বা কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে বিশেষ জোর প্রয়োগে কোনো ফল আসবে না। মে মাস থেকেই তিনি এসব শিক্ষা পেতে পেতে এবার মিনমিন করে আরো দুই বাহিনী প্রধান নিয়ে বলতে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন নিশ্চিত করেন যে কোনোভাবে অন্তত ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যায় এবং একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি যাতে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি এইটুকু আস্থাও সেনাবাহিনী রাখতে পারছে না। তারা ক্লান্ত, অবসন্ন, অপমানিত, কিন্তু ব্যারাকে ফেরার কোনো উপায় নাই সেনাবাহিনীর। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই কথাটুকু দিয়েই যে সেনাবাহিনীকে রাস্তায় রেখেই আসলে তিনি যে আমাদের জানমালের দায়িত্ব নিয়েছেন আর অন্তর্বর্তীকালীন সরকারটা যে তিনি গঠন করে দিয়েছেন, মে মাসেও হুঙ্কার দিয়ে তিনি ডক্টর ইউনূসের সাথে বৈঠক শেষে ফিরে দরবারে যে কথা তরুণ কর্মকর্তাদের বলে দিয়েছিলেন যে এই সরকার তো আমরা গঠন করেছি, ওই দাবিটা যে তিনি সেনা কর্মকর্তাদের কাছে করেন, ওই বাহবাটা যে তিনি পেতে চান, ওই সাবাসীটুকুর একমাত্র প্রমাণ হয়ে দাঁড়িয়েছে এখন ওয়াকারুজ্জামানের জন্য এই বিষয়টা যে এই সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে, এই সরকারের চৌকিদার বাহিনী হিসেবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী মূল বাহিনী হিসেবে, এই সরকারের সক্রিয় পুলিশ বাহিনী হিসেবে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রাজপথে কাজ করছেন। শনিবারের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এই বাস্তবতাগুলোর আলাপই করতে গিয়েছিলেন তিন বাহিনী প্রধান, যে মনোবল ভেঙে দিলে সেনাবাহিনীর পক্ষে নির্বাচনের সময় কার্যকর ব্যবস্থা রাখা, ভূমিকা নেওয়া সত্যি হয়তো অসম্ভব হয়ে পড়বে।
বাংলাদেশের যে কোনো সংকটে, রাজনৈতিক বা প্রাকৃতিক সংকটের সময় দেখবেন যে সেনাবাহিনী সামনে চলে আসে। এবারও কিন্তু তেমন একটা সংকটের যখন ঘনঘটা, ঠিক তখন সেনাপ্রধান সাথে আরো দুই বাহিনী প্রধানকে নিয়ে হাজির হলেন ডক্টর ইউনূসের দরবারে। সেখানে কি আলোচনা হলো? অফিসিয়াল যেই আলোচনার যেটা জানা গেল, সেখানে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, সামনের নির্বাচনের প্রস্তুতি, সেই নির্বাচনে সেনাবাহিনী কত সেনা মোতায়েন করবে, বিমান বাহিনী কত, নৌবাহিনী কত, সেগুলো আবার নতুন করে আসলো। আসলে নতুন কোনো কি বার্তা পাওয়া গেল? না দর্শক, নতুন কিছু বার্তা পাওয়া যায়, কিন্তু সবার অন্য একটা মেসেজ পাওয়ার চেষ্টা করেছে। আসলে এটা একটা বার্তা দেওয়া, রাজনৈতিক দলগুলোকে বার্তা দেওয়া যে সশস্ত্র বাহিনী তারা ঐক্যবদ্ধ আছে কোন প্রশ্নে, তাদের কাছে কোনটা গুরুত্বপূর্ণ? তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে জাতীয় নির্বাচন। দেখেন পুরো যে প্রেস বিজ্ঞপ্তির মধ্যে কি আছে, প্রেস বিজ্ঞপ্তির মধ্যে আছে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সশস্ত্র বাহিনী ভূমিকা রাখছে, সেই বিষয়টা উল্লেখ করা আছে। আর উল্লেখ করা আছে যে সামনের নির্বাচনের জন্য সেনাবাহিনী প্রস্তুত আছে।
তো এটার মধ্য দিয়ে দেশের মানুষকে এবং রাজনৈতিক দলগুলোকে একটা বার্তা দিতে চায়, এই ডক্টর ইউনূসের সাথে যারা সাক্ষাৎ করেছেন তারা সহ সরকার বা দেশের সর্বোচ্চ বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সশস্ত্র বাহিনী একটা বার্তা দিল যে তাদের কাছে এখন প্রায়োরিটি বর্তমান আইন শৃঙ্খলা এবং জাতীয় নির্বাচন। এর মাঝখানে এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না যেই পরিস্থিতি আরেকদিকে টার্ন করবে। ধরেন গণভোটের বিষয়ে পক্ষ বিপক্ষ আছে, কিন্তু খেয়াল করেন জাতীয় নির্বাচনের ব্যাপারে কিন্তু কোনো পক্ষ বিপক্ষ নেই, কেউ এর বাস্তবতা অস্বীকার করছে না। যদিও কেউ কেউ বলছে যে জাতীয় নির্বাচন পিছিয়ে যেতে পারে, যদিও কেউ কেউ বলার চেষ্টা করছে যে গুরুত্বপূর্ণ হচ্ছে আগে সংস্কার, বিচার, তারপর নির্বাচন, কিন্তু ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন, এটার বাস্তবতা কিন্তু কেউ অস্বীকার করছে না এবং এটাকে মানি না এটা কেউ বলতে পারছে না। কিন্তু গণভোট মানি না, আবার গণভোট মানি, এই প্রশ্নে রাজনৈতিক দলগুলো কিন্তু দ্বিধা বিভক্ত। যেমন বিএনপি সরাসরি বলছে যে গণভোটের প্রয়োজনই নেই, যদি হয় ঠিক আছে নির্বাচনের দিন হইতে পারে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে জাতীয় নির্বাচন। জামাত যতটা গুরুত্ব দিচ্ছে গণভোটের উপরে, বিএনপি ততটা দিচ্ছে না, তার মানে এখানে দ্বিধা বিভক্তি আছে। এই অবস্থায় সরকার কি করবে? সরকার একটা বার্তা দিতে চায়, সরকার দেখাতে চায় যে রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনীগুলো প্রস্তুত জাতীয় নির্বাচনের জন্য, অন্য কোনো নির্বাচনের জন্য না। কারণ এখন এমনিতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে একেবারে হিমশিম অবস্থা। সেনাবাহিনী তার সর্বোচ্চ অভিপ্রায় বা ব্যবস্থা চালু করার পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান তেমন কোনো উন্নতি নেই, বরং অবনতি। এই অবস্থায় সেনাবাহিনীর যে ইচ্ছা, সেনাপ্রধান নিজেও ব্যক্ত করেছেন যে সেনাবাহিনী ব্যারাকে ফিরতে চায়, নির্বাচিত সরকারের হাতে যখন কি ক্ষমতা হস্তান্তর হবে সেনাবাহিনীর সাথে সাথে তার নিজের কর্মস্থলে ফিরে আসতে চায়। এই লম্বা সময় ধরে সেনাবাহিনী এই যে সিভিল প্রশাসনে নিযুক্ত থাকা, এটা সেনাবাহিনীর জন্য খুব কষ্টসাধ্য, ব্যয় সাপেক্ষ ব্যাপার। এই ভার লম্বা সময় ধরে বহন করা সম্ভব না, উচিত না। সুতরাং বিভিন্ন বাহিনীর মধ্যে, বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে একটা ধারণা জন্মেছে যে নানা কারণে নির্বাচন হয়তো আরো প্রলম্বিত হতে পারে। সুতরাং তাদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা যে না, এই ফেব্রুয়ারি যেটা ধার্য করা হয়েছে এটাই শেষ, এবং এটার পরে যখন কি নির্বাচিত সরকার আসবে তারপর পরই তারপর তারা ফিরে যাবে ব্যারাকে। সম্ভবত এরকম একটা বার্তা দিতে চাই যে রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনীগুলোর কাছে গুরুত্বপূর্ণ এখন এই মুহূর্তে জাতীয় নির্বাচন, এর মাঝখানে অন্য কোনো বিষয় তারা এখন ভাবতে চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখবেন যে দেশে বিদেশে এখন প্রতিটা কথার মধ্যে তার এক নম্বর কথা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবেই, এবং এই নির্বাচনটা বানচালের জন্য দেশে বিদেশে নানা রকম ষড়যন্ত্র চলছে, বিপদ আসতে পারে, কঠিন বিপদ আসতে পারে।
ইউনূস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা। যে কোনো মুহূর্তে একটা এসপার ওসপার কিছু একটা ঘটে যাবে। বাংলাদেশের ক্ষমতা বলয়ে ইউনূসের বন্ধু কারা বলুন তো? জামায়াত এবং এনসিপি ছাড়া আর কিছু ছোট ছোট দল, এখন তারা ইউনূসকে পাহারা দিচ্ছে। জুলাই সনদ ইস্যুতে বিএনপির মতো দল ইউনূসের পাশে নেই এখন আর। এমত অবস্থায় হঠাৎ তিন বাহিনী প্রধান কোনো ধরনের আমন্ত্রণ ছাড়াই ইউনূস মহাজনের সঙ্গে সাক্ষাৎ করে কি বলে আসলেন তা নিয়ে তো আগ্রহ তৈরি হয়েছে আপনার আমার সকলের। একই সঙ্গে যদি আমরা আদালত অঙ্গনে যা ঘটছে, বিএনপি নেতা এহসানুল হক মিলনকে বিদেশে যেতে না দেওয়ার পেছনে যেসব কারণের কথা আমার দেশ পত্রিকা বলছে, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আদালতে চলমান শুনানি এবং তার রায়কে যদি, মানে এসব সব কিছুকে যদি আমরা মিলিয়ে পাঠ করি, তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে। প্রশ্ন হলো, কতটা প্রলয়ঙ্কারী হবে এই নিম্নচাপ, ঘন্টায় কত মাইল বেগে ঝড় উঠবে, আর এই ঝড় কোথায় আছড়ে পড়বে, কার উপর আছড়ে পড়বে, যমুনায় বাজ পড়বে নাকি ক্যান্টনমেন্টে রক্তপাত হবে? এসব প্রশ্নই আজকের আলোচনার বিষয়। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরেই অনিশ্চয়তার ভিতর ঘুরপাক খাচ্ছিল, কিন্তু এবারের অবস্থা যেন সম্পূর্ণ নতুন মাত্রা পেয়েছে। জুলাই সনদ নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা এখন আর কেবল আইনি প্রশ্ন নয়, এটি সরাসরি সরকারের বৈধতা এবং টিকে থাকার প্রশ্নে পরিণত হয়েছে। ঐকমত্য কমিশন তাদের প্রতিবেদনে বলেছে, সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে কাজ শেষ না করলে প্রস্তাবিত সংস্কারগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। প্রথম প্রথম শুনলে মনে হতে পারে যে এটা হতেও পারে, কিন্তু আইনের দৃষ্টিতে এটি একেবারেই নজিরবিহীন। সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্পষ্ট বলেছেন, এমন প্রক্রিয়া বিশ্বের কোথাও নেই, এটি আইনের ইতিহাসে এক ভয়ঙ্কর উদাহরণ। খুরশিদ আলম খান মানে আইনজীবী মনে করেন, এমন ব্যবস্থা আদালতে চ্যালেঞ্জ হলে টিকবে না। আর ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন, এটা একেবারেই অসাংবিধানিক, অর্থাৎ এটি শুধু রাজনৈতিক নয়, আইনি বিপর্যয় বয়ে আনবে। এই অবস্থায় জুলাই সনদই হয়ে উঠেছে ইউনূস সরকারের দুর্বলতম জায়গা, কারণ সরকার যদি এই সনদের উপর দাঁড়িয়েও তাকে টিকিয়ে রাখতে না পারে, তাহলে পুরো ব্যবস্থার ভিত্তিটা ভেঙে পড়বে। ঠিক এমন সময় আসে তিন বাহিনী প্রধানের অপ্রত্যাশিত যমুনা সফরের ঘটনা। কোনো প্রকার আমন্ত্রণ ছাড়াই সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিন প্রধান গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এমন নজির বাংলাদেশের ইতিহাসে প্রায় নেই। সরকারি সূত্র বলছে, বৈঠকটি গুরুত্বপূর্ণ, কিন্তু উদ্যোগটা এসেছে বাহিনীর পক্ষ থেকে। ফলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, সামরিক বাহিনী এখন পরিস্থিতি খুব কাছ থেকে দেখছে এবং প্রয়োজনে নিজেদের ভূমিকা নিয়ে চিন্তা করছে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং ভবিষ্যতে ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী এখন কতটা প্রভাবশালী হয়ে উঠবে বা উঠতে পারছে তারই ইঙ্গিত এই বৈঠক। এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের হঠাৎ পাবনা সফরের খবর আসছে। এক বছরেরও বেশি সময় ধরে তিনি কার্যত বঙ্গভবনে বন্দী, ওখান থেকে তিনি বের হননি। সেই রাষ্ট্রপতি ঠিক এই উত্তপ্ত সময়ে নিজের জেলা সফরে যাচ্ছেন। সময়টা নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠেছে। রাজনৈতিক ইতিহাস বলছে, বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্রপতিরা সচরাচর এবং দূরত্ব তৈরি করেন, এক ধরনের নীরব নিরাপদ অবস্থান। আমি জানি না সেটা আসলে কি। তাই এই সফরকে অনেকের ধারণা সাধারণ ঘটনা হিসেবে কেউ দেখতে চাচ্ছেন না। বিচারপতিদের কথা বলি, বিচার বিভাগ এখন রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। 2রা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার শুনানি আবার হবে বা শুনানির শেষ দিন। আর 4 নভেম্বর প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। একই সপ্তাহে এই দুটি বড় আয়োজন কাকতালীয় মনে হয়? আমার মনে হয় না। আপিল বিভাগের বেঞ্চ এখন যেভাবে বিষয়টি নিচ্ছে তাতে মনে হচ্ছে আদালত কেবল আইনি নয়, রাজনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব নিতে বাধ্য হচ্ছে। বিএনপি বলছে নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সরকার পক্ষ বলছে, মানে জামায়াতও তার সঙ্গে আছে, এখনকার ব্যবস্থাই নাকি যথেষ্ট। আদালত কোন পথে যাবে সেটি এখন সব রাজনৈতিক শক্তির চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিএনপির সাম্প্রতিক বক্তব্য যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে তারা ইউনূস সরকারের প্রতি আস্থা একদম সম্পূর্ণভাবে হারিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে স্পষ্ট বলেছেন, নির্বাচনের আগে প্রশাসন এবং পুলিশে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। সচিবালয়ে পুরনো সরকারের দোসরদের সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে। এমনকি তিনি বলেছেন বিচার বিভাগেও নিরপেক্ষ বিচারক নিয়োগ করতে হবে। অর্থাৎ বিএনপি ইউনূসকে এখন এক ধরনের অস্থায়ী উপদেষ্টা হিসেবে দেখছে, যিনি দ্রুত নিরপেক্ষতার দিকে না যান যদি, তাহলে আন্দোলনের পথই একমাত্র বিকল্প হবে। এরকম আকাশ আভাস ইঙ্গিত বিএনপির পক্ষ থেকে পাওয়া যাচ্ছে। ইউনূস সরকার ওই চাপ বুঝতে পারছে, তারা ক্রমশ রক্ষণাত্মক হয়ে উঠছে এবং রক্ষণ ভাগে খেলছে। মানে মনে হচ্ছে না যে একদম খোদা বক্স মৃধা ধারা বিবরণী দিচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে, যে কে বল নিয়ে কত দূরে চলে গেলেন, আবার পিছিয়ে এলেন, এরকম একটা ভাব। বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের বিদেশ যাত্রা বন্ধ করে দেওয়া এবং আরো কয়েকজন নেতাকে নাকি নজরদারিতে রাখা হয়েছে। এমনকি প্রশাসনের কিছু পদে রাতারাতি বদলি, সব মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার ভয় পাচ্ছে, মানে ভয়ে একদম কুটিপাটি অবস্থা। একদিকে কূটনৈতিক মহলের চাপ, অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ, দুই দিকে ইউনূসের অবস্থা আসলে টানাপোড়েনের। এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে। তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত, মানে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কথা তো শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত। রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য, অস্বীকার করতে পারবেন কেউ? এই পরিস্থিতিতে বিচার বিভাগের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউনূস সরকারের বিপক্ষে যায় তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে। আবার যদি সরকারের পক্ষে যায়, বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না, ফলে সংঘাতের সম্ভাবনা দুদিকেই। আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায়, যে রায় দেখ না কেন তা রাজনৈতিক ঝড় বয়ে আনবে, ভালো কিছু আনবে না। এমন জটিল সময়ে রাষ্ট্রপতির সফর, তিন বাহিনী প্রধানদের বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন এক লম্বা লাইন, একটা সুতা। আপনি সুতার গিট্টুগুলোকে মেলান, মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে। প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে, উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে। কে টিকে থাকবে, কে যাবে, সবাই হিসাব কষছে। এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তির জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কাই দিচ্ছে। খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। জানেন তো আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায়, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে। মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে। যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউনূস সরকারের পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছিল। তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনীতিক, ব্যবসায়ী, বিদেশি সংযোগও ছিল। গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল একাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।